আপনি বিয়ে করেন নাই, দীর্ঘত ৪০ বছর আপনার বয়স, আপনার মা জানে আপনি এখানে থাকেন, এই বিলের ভিতরে মানে একটি গর্ত করে আপনি থাকেন। তো এই যে আপনি আমাদেরকে এর আগে বলেছিলেন যে আপনার কে যেন বলছিল আপনার, আমি ভুলে যাই, আপনার পীর, আপনার পীর বলছে আপনাকে যতদিন এই আজগর আলী ছালা পাগলা তুমি যতদিন বেঁচে থাকবা ততদিন এই ছালা পরে থাকবা এবং কখনো বিয়া করবা না, এটা বলেছে।
পীর পীর আমার পীর, পীরের ততদিন। হ্যাঁ, উনি বিয়ে বিয়ে তো উনি পরেই থেকে গেছে, এটা সমাজের বিয়ে পরেই থেকে গেছে উনি।
মানে একটা পুরুষের বিবাহ সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে ওনার পীরে।
ওটা একটা
আমি আবারও বলছি, একজন পুরুষের বিবাহ সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন এই ছালা পাগলার পীর। আসলে এটা কেরকম পীর, উনি কেরকম পীরের ভক্ত, সেই সম্পর্কে আজকে আমরা একটু জানার চেষ্টা করব। যারা দেখছেন সঙ্গে থাকেন। উনি মাটির নিচে থাকে, কেন মাটির নিচে থাকে? আমি যদি একটু ক্যামেরাটা ঘুরান, একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখান, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশেপাশে কোনো বাড়ি নাই। এই বিলের ভিতরে উনি কি করে থাকছে? একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন, শোনেন, এদিকে আসেন, কাছে আসেন।
হুম হুম
আপনাকে আমি এক রাইতের জন্য 1000 টাকা দেবো, আপনি এখানে থাকবেন।
10,000 দিলে থাকবো না,
আচ্ছা 10,000 দিব, আপনি এখানে থাকবেন,
10,000 দিলেও তো থাকবো না আমি।
এক রাত থাকেন আপনি।
আমি তো থাকবো না, বুঝতেছেন না?
আপনি থাকবেন, কে থাকবেন?
আমি 10,000 দিলেও থাকবো না।
10,000 টাকা দিব। এদিকে আসেন সবাই, এদিকে আসেন, আপনারা এদিকে আসেন,
পাশে ভাই আস।
এদিকে আসেন।
আমাকে 1 কোটি দিয়ে দিলেও আমার এখানে থাকবো না ভাই।
এটা ফালান, এটা ফালান, এটা ফালান, এদিকে আসেন, সবাই আসেন। আপনারা এখানে কয়জন আছেন? 1 2 3 4 জন, এই নিয়ে একজন, 5 জন। আমি আর উনি বাদ। আপনারা এখানে মনে করেন এক একজনে এটার ভিতরে থাকবেন, 5,000 10,000 করে দিন, এক রাত থাকবেন।
না, আমরা সম্ভব না, আমরা পারবো
আপনি থাকবেন, আপনি থাকবেন,
না।
এ কেউ না,
হ্যাঁ আপনি থাকবেন, এটার ভিতরে থাকবেন।
না ভাই, সম্ভব না, না সম্ভব না।
শুনছেন, এরা এখানে 4 জন, আপনার তো পুরুষ, উনি তো একজন পুরুষ, উনি পুরুষ না?
পুরুষ না পুরুষ।
আপনি কি মহিলা? তাহলে আপনি থাকবেন না কে? উনি থাকতে পারলে আপনি থাকবেন না কে?
আমার জানের ভয় আছে, আমি দিয়ে পারবো না।
কিসে আপনার জানের ভয় আছে?
আমার জানের ভয় আছে, আমি দিয়ে পারবো না। হ্যাঁ, জানের ভয় মনে করেন এর ভিতরে থাকলে আমি ওকে মরে যাবো, তোমাকে মরে যাবো।
কিরকম জানের ভয়? মরে যাবেন তো।
হ্যাঁ,
উনি তো বেঁচে আছে, উনি তো এটা ভিতরে থাকে।
উনি এখানে যে কোনো একটা জিনিস সাধন করতে থাকে, আমরা তো সাধন বাধন পারি না, থাকতে পারবো না।
ও মানে সাধন করছে। আপনি আপনি বিয়া করছেন না?
হ্যাঁ ভাই, বিয়ে করছি।
হ্যাঁ, ছেলে সন্তান কয়জন আপনার?
পাঁচজন।
5 জন। উনি কিন্তু সৈন্য, উনি কিন্তু সৈন্য।
হ্যাঁ, উনি শূন্য।
40 বছর যাবৎ বিবাহ করে নাই, উনি সৈন্য, 11 বছর এই সালা গাই দিয়ে আছে। হ্যাঁ, তো এই যে আপনার 5 সন্তানের বাবা আপনি, আপনার বয়স কত?
বয়স তো 40, সেম সেম হবো, 19-20 হবে দুই এক।
মানে সেম বয়সী, মানে 19-20 হবে আর কি, উনি আপনার সিনিয়র, ঠিক আছে।
হ্যাঁ উনি, হ্যাঁ ভাই আমার বড়।
তো উনি যে এই যে বিবাহ করে নাই, উনি 11 মাস 11.5 মাস গোসল ছাড়া থাকে। আমি আবারও বলছি 11.5 মাস গোসল ছাড়া থাকে। এটা কি করে সম্ভব? আপনি পারবেন?
না, আমরা পারব না।
হ্যাঁ, কেউ পারবেন আপনারা?
না
না,
না না না, কেউ পারা যাবে না,
সম্ভব না,
একদিন গোসল না করলে
একদিন গোসল না
একদিন
আমাদের ভালো
করলে।
গোসল না করলে পারব না।
হ্যাঁ
শরীরের মধ্যে খারাপ লাগে।
আরে ওনার যে যে জায়গায় থাকে ও জায়গায় একটা মানুষ যাই ও জায়গায় থাকতে পারবো না।
হ্যাঁ, এদিকে আহেন। কে
ওনার ভিতরে একটু ই আছে, গুণ আছে অবশ্যই।
কি আছে? গুণ আছে? আপনি বিশ্বাস করেন?
বিশ্বাস করি,
বিশ্বাস না করলে
হ্যাঁ,
বিশ্বাস করি। উনি যদি মনে করেন যে একদিনে অনেক অনেক রাষ্ট্র বেড়াইতে পারে।
আচ্ছা, আপনারা আপনারা শোনেন, আপনারা কইলেন এটার ভিতরে আপনার 10,000 দিলেও থাকবেন না, আমি ঢুকবো একলা। এখন কয়টা দিবেন আমার এখন?
আপনি
ওই আপনি ঢুকে আবার বাইরে যায়
হ্যাঁ
এনে থাকা পারবে, আপনি 5 লাখ
বলে থাকবেন তো
দেখে বাড়ি
দেবো, এনে
হ্যাঁ,
থাকবেন।
থাকবেন, আপনি 5 লাখ দেবো না,
না আমি থাকবো তো, এখন থাকবো,
এখন থাকবেন কি আপনি?
এখন তো আমরা
থাকেন।
রাইতে থাকবেন, দিনে তো আমার
এখন থাকবো আমি।
দেখেন ওই গাছে করে একটা মানুষ রাত 8টার সময় যাইতে পারে না।
দিনে তো
সেই ব্যক্তি বর্ষা মাসে মনে করেন যে 6 মাস আছিল, ওই ওই গাছে, ওই ওই ওই
হ্যাঁ, ওই গাছে না? আচ্ছা, ওই যে লাল নিশান পতাকা, ওইটা কি আপনার এরিয়া?
ওটা এরিয়া, ওটা রেশন আমি দিছি।
ও আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরাটা ঘুরান। আচ্ছা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাল নিশান, হ্যাঁ, ওইটা আপনার এরিয়া না?
এরিয়া ওই পর্যন্ত,
মানে ওখানে কি আপনার আস্থানা?
ওখানে ফার্স্টে থান ছিল, পড়ছিল ওই জায়গায়, ফার্স্টে থান ছিল ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, ওই যে দেখেন অনেক দূরে দেখা যাচ্ছে লাল নিশানা, ওখানে কিন্তু তার এরিয়া। ওদিকে ওই পর্যন্ত ওনার, মানে আমার যতটুকু ধারণা করে নিচ্ছি উনি বহন করে আছে। আচ্ছা কাকা, এই যে আপনার যে নিশানা, আচ্ছা আপনি এই যে এখানে যে থাকেন, হ্যাঁ, আপনি কি খাওয়া দাওয়া করেন?
খাওয়া দাওয়া তো গ্রামে দিয়ে চাউল আনি, হয়তো বাজারে যাই, কেউ যারা চিন পড়েছে তারা ভালোবাসে, তারা টাকা দেয়, সদাই তো আনাই জানি, সিদ্ধ করে ভর্তা খাই, কলা ভর্তা, আলু ভর্তা।
তা আপনি যে কইলেন আপনার এই যে অলি কইলো বিয়া না করতে 11 বছর এগুলো পরে তরি খাওয়ান দেয় না?
এই
হ্যাঁ, উনি কি খাওয়ান দেয় না?
অত ডাইরেক্ট আল্লাহ চালায় না, বুঝলি, অত ডাইরেক্ট আল্লাহ চালায় না।
আচ্ছা, আপনি যে যেটার মধ্যে থাকেন আমার একটু নিয়ে যাবেন, একটু নিয়ে যাবেন।
হাত আছে, পাও আছে আমার, হ্যাঁ যান,
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যে উনি
দুইজন জায়গা না হইতে পারে, একজনের জায়গা, দুইজনের জায়গা না, একজনই জায়গা হবে।
দুইজনের জায়গা হইতো না না? আচ্ছা, একজন উপরে থেকে থাকবো, আপনি সহকারে একটু চলেন।
আচ্ছা
আচ্ছা, একটু আমরা একটু দেখাইতে চাই। হ্যাঁ, এই যে লাইটটা
দেখেন দেখেন আপনারা
আপনি যান,
জ্বালিয়ে দিও, এটা একটু আমি উঠাই।
উঁচা করে উঠান, উঠাই।
হ্যাঁ, এই যে একটু উঠান। আচ্ছা, একটু একটু কাছে আসেন, একটু কাকা একটু ওই পাশে যান। এই যে একটু দিই।
আমি এই পাশে, এই পাশে, হ্যাঁ পারে।
হ্যাঁ, এই পাশে, এই পাশে এদিকে এদিকে করেন।
আচ্ছা,
এটা তারটা তার এখানে একটু এদিকে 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 আসেন, এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে এদিকে আসেন। আমি একটু দেখাই, আগে একটু দেখাই, এক নজর দেখাই। দেখতে পাচ্ছেন এই যে এখানে, হ্যাঁ, উনি এখানেই থাকতেছেন। আল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকা, এখন এই যে এটার ভিতরে যে আমরা ঢুকবো, বুঝছেন, এটার ভিতরে কিছু আছে নাকি? সাপ টাপ আছে নাকি?
না সাপ নাই, ঢোকেন, সাপ নাই, ঢোকেন আপনি,
হ্যাঁ, ঢুকবো? আগে আপনি ঢোকেন, আমার ভয় লাগে।
ভয় লাগে
হ্যাঁ হ্যাঁ, আগে আপনি ঢোকেন। এই যে দেখেন উনি এটার ভিতরে ঢুকতেছে। হ্যাঁ, আচ্ছা আমি ঢুকি তাহলে নাকি?
তোমারে।
দুজনে জায়গা হবে না।
দুইজনের জায়গা হবে না, দুইজনের জায়গা খুবই কঠিন।
দুজনে জায়গা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে থাকেন।
এখন এটা তাহলে শুয়ে
আচ্ছা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। আচ্ছা আপনি এই যে উনি কিভাবে ঘুমায়, হ্যাঁ এই যে দেখেন, এই যে উনি ঘুমায় গেল। হ্যাঁ, আমি বলছি প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, দেখতে পাচ্ছেন উনি এখানে বিলের ভিতরে একা একা ঘুমায় এবং দীর্ঘ 11.5 মাস গোসল ছাড়া থাকেন এবং 11 বছর যাবৎ এই বেশ ধরে আছেন সালা পাগলা আজগর আলী, টাঙ্গাইল নাগরপুর ইউনিয়নে। প্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটা দেখছেন আপনারা দেখতে থাকেন, আমরা ওনার সাথে একটু একটু কথা বলার চেষ্টা করবো। আপনি উঠে আসেন। এটার ভিতরে গরম লাগে না?
গরম লাগে, ওই গরমের সময় গরম লাগে।
গরমের সময় গরম লাগে না?
মনে করেন আমরা শীত হলো ওই যে
আচ্ছা তাহলে আপনি একটু উঠে আসেন। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন উনি উঠে আসতেছে, আমরা একটু সেইটাই দেখাচ্ছি আপনাদেরকে।
মনে করেন শীত হলো ওই সকাল টাইমে শীত পড়ে বেশি, এই মনে করেন মুড়ি হাতে গরম যায়, এটা পাংখা আছে, পাংখা দিয়ে হাওয়া লই।
হ্যাঁ আচ্ছা, আপনি এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা সেটা দেখাইলাম আপনাদেরকে। তো এদিকে আসেন, এই যে আপনি মনে করেন আপনার যে গর্ত রয়েছে সেই গর্ততে আমরা ঘুরে আসলাম। হ্যাঁ, কিন্তু এখানে আপনি যে যতটুকু উচ্চতা, হ্যাঁ মোটামুটি 5 ফুট হবেন, 5 ফুট 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি এরকম হবেন। হ্যাঁ, তো এদের ভিতরে আপনি জায়গা হয় পা দিয়ে?
ওই যে ওইদিকে পাও দিলাম, দেখেন নাকি ওই যে একটু খরচ করা হয়েছে, খরচে পাও দিয়ে লম্বা হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এখন যে জমিটার উপরে আমরা দাঁড়িয়ে আছি, হ্যাঁ এই জমিটা কার?
এটা সরকারি, এটা কোনো এটা সরকারি, এটা পূর্ব আমরা ছোটকাল দিয়ে নাম শুনে ডাকাইতের পিঠে
ও, এটা সরকারি জমি। আচ্ছা, ডাকাইতের বিটা, মানে এনে কি ডাকাইতেই তো?
ডাকাতি মনে করেন পূর্বে নাকি মুরব্বীরা বলে যে এটা এনে ডাকাতিও ক্যাম্প ছিল, ক্যাম্প করে থাকতো, এই পুরো নদী ছিল, নদীতে নৌকা চলতো, নৌকা মারতো।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে গিয়ে আপনি তো এখানে থাকেন আর খাওয়া দাওয়া মানুষের বাড়িতে যায় নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, চাউল ডাউল আনি
আচ্ছা, মানুষ কি এই যে এলাকায় আপনি কি দেখলে এই যে মানুষের বাড়ি খাবার আনতে যান, ভয় পায় না আপনি দেখা?
না, ভয় ভয় পায় কিছু, মানে পোলাপান যারা ভয় পায়, হয়তো কেউ সহজেই ভয় পাইস না, উনি তো চিনপড়ে যারা পরিচিত ভয় পাস কে,
পরিচিত অনেকে যারা চিনে, অনেক পোলাপান আছে, আপনি গ্রামে যাইলেন, যাওয়ার পরে হচ্ছে গিয়ে দেখা গেছে পোলাপান ভয়ে, অনেক গ্রামের পোলাপান কিন্তু প্রচুর পরিমাণে ভয় পায়, তখন আপনি কিভাবে দেখেন?
ভয় পায় না অতটুকু, মানে নাগরিকরা ভয় পাইস না, খুব একটা ভয় পায় না।
এভেন্ট হচ্ছে আপনি এই যে যেটা এখন পরে আছেন, হ্যাঁ এটা কি, এটার নাম কি মূলত?
মনে করেন একটা, এটার নাম সালা, সালা ভেস না সালা
সালা। আর আপনি পাঞ্জাবি বানাইলেন।
ধরেন ও হয় একটা এটা জামা, এটা জামা, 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 লুঙ্গি, নিচেটা লুঙ্গি।
আমি পাঞ্জাবি ধরে নিতেছি, মানে উপরে হইলো জামা আর এটা হলো গিয়ে আপনার লুঙ্গি, লুঙ্গি না? আর ভিতরে কিছু আছে নাকি?
হ্যাঁ না, বিচ্ছে নাই কিছু না।
ভিতরে কিছু নাই। তা আপনার অলি কি আগামুতা কি বন্ধ করে দিছে নি? হ্যাঁ,
এই সমস্ত প্রশ্ন উত্তর দেবো কারা? এগুলা প্রশ্ন উত্তর দেবে না। আমাকে দল কাফেলা যাইলে সেটা সাথে থাকলে সবাই মিলে যারা আমার চিনে, যারা পরিচিত তরিকার, তারা কাছে থাকলে সে নিজের এইসব এগুলো বলা ঠিক না। নিজের মুখ দিয়ে নিজের নিজের তাই নিজে করে বড় হওয়া যায় না।
আচ্ছা, না না, তাহলে আপনি বাথরুম, এখানে বাথরুম করেন কোথায়?
ওই যে
ও আচ্ছা আচ্ছা, মানে ওইটা আপনি বানাই নিছেন না?
সকালে ওখানে বাথরুমে যাওয়া হয়,
ও, তা এই যে পানি আনেন কই থেকে?
পানি ওই ধরনের মেশিন আছে, মেশিনের চাপ দিয়ে পানি উঠিয়ে আনি।
ওরে আল্লাহ, তার মানে তো আপনি অনেক পরিশ্রম করেন।
হ্যাঁ
আর সর্বশেষ আরেকটু কথা হচ্ছে, এই যে আপনি আমাদেরকে এর আগে একটা নিশান দেখিয়েছেন, তো রাত্রেবেলা কি আপনার সাথে কোনো জিন পরিটরি আসে নাকি?
হুম,
হ্যাঁ,
একমাত্র আমার যে একটা নাম বুঝিয়ে দেখেছে, নামের পারে থাকি, তাছাড়া অন্য কিছু না।
মানে জিন পরিটরি কিছুই না।
না,
তো এখানে যারা অনেক গ্রামবাসী যারা রয়েছে তারা বলল যে এখানে এই যে এখানে অনেকে ভয় পায়, আপনি ভয় পান না কেন?
নাম একটা গুণ আছে না, নাম আল্লাহর নামের একটা গুণ আছে না, নামের ধকে আল্লাহর নামের উপরে কোনো কিছু আছে?
হ্যাঁ অবশ্যই না।
একটা নাম বুঝিয়ে দিয়ে গেছে আমার গুরু, ওই নামের পারে থাকি আমি,
আচ্ছা তাই,
অন্য কিছু কাছে আসার প্রয়োজন নেই।
আচ্ছা, তার মানে আপনি ওই যে ওখানে লাল নিশান দিছেন, আর ইভেন্ট হচ্ছে আপনার এই যে মাথার ভিতরে একটা লাল নিশান, তার মানে আপনি লাল নিশানটা দিয়ে কি বোঝাচ্ছেন?
এটা আমাকে নিয়ম, এটা মানে এটা লাল, মানে পাগল লাইনে লাল রঙে হলো ভালো লাল।
আচ্ছা, আমরা বিভিন্ন মাজারে দেখি যে পীরের ভক্ত যারা, তারা হচ্ছে গিয়া এই যে লাল গামছা, লাল তাওয়াল, মানে এগুলা নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে ঘুরে বেড়ায়।
হুম, হয়তো হ্যাঁ, পাগল লাইনে লাল লাল রংটা হলো বেশি চলে।
আচ্ছা আচ্ছা কাকা, তো সর্বশেষ কথা হচ্ছে, আপনি কি আসলে নামাজ পড়তে পারেন
পড়তে পারি, পড়ি, নামাজ পড়ি, মাঝে মাঝে মসজিদে নামাজ পড়ি, যেহেতু সামনে পড়লে পড়ি নামাজ।
মাঝে মাঝে মসজিদে? এখন কি আমাদেরকে এই যে কোনো একটা সূরা বা গান আজান টাজান দিতে পারবেন?
আগে আওয়াজান দিতে পারবো, গান না, গান গান বুঝবেন।
আচ্ছা।